নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকে সকালে ঘুমই ভাঙলো এই দেখুন এইরকম কাকের আওয়াজে। দুটো তিনটে কাক মিলে এই বাগানের পিছন দিকে এত চেঁচামেচি করছে যে আর শুয়ে থাকা গেল না, উঠেই পড়তে হলো। কি জানি এদের কি যে কনসার্ট চলছে না কি যে একে দু একে অপরের প্রতি কি যে এত রাগ, সেটা নিয়ে যেন একবারে কাঁ কাঁ করে চেঁচাচ্ছে। কিছুতে আর শোয়া গেল না। আজকে সবাইকেই এই আর কি কাকের ডাকেই উঠে পড়তে হয়েছে। তো আজকের সকালটা একটু অন্যরকম। এই ভিডিওটি আমি দুদিন ধরে বানিয়ে রেখেছি, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি অনেকটাই পরে। তো দুদিনের মধ্যে একদিনে আপনারা দেখতে পাবেন আমি কাজের পর ছিল সেটা মঙ্গলবার, তো আমি গিয়েছিলাম জিয়ার স্কুলে আর কি একটা ভলেন্টিয়ারি করার জন্য। লাইব্রেরিতে একটা প্রোগ্রাম চলছিল, তার জন্য একটা ভলেন্টিয়ারের দরকার ছিল। তো এখানে জানেন তো এইরকম পেরেন্টসরাই কিন্তু অনেক ভলেন্টিয়ার করতে আসে। তো জাস্ট এমনি আর কি। তো কাজ থেকে আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে নিয়েছিলাম, তো ভাবলাম চলো এই স্কুলে একটু ভলেন্টিয়ারি করলে ওরাও শিখতে পারবে আর টিচারেরও একটু সুবিধে হবে। তো সেই রকমই একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো আপনাদেরকে নিয়ে যাব সেখানেও একটুখানি দেখানোর জন্য। আমি চেষ্টা করি যতটা পারা যায় আর কি তোলা যায়, কেননা সেখানে বাচ্চারাও তো আছে। আর দ্বিতীয় দিন সেটা যেটা আমরা ভিডিওটা আমার করা ছিল সেটা হচ্ছে এখানে শনিবার। আর ওই শনিবার দিন আমাদের যেহেতু বাগান টাগানটা পরিষ্কার হয়ে গেছে দেখেইছিলেন, তো আজকে আমাদের সেই জায়গাটাতে একটু আলু বসাতে হবে। ওই আলু কাটা আর ওই আলু বসানো, জল দেওয়া, তো এই একটা বড় কাজ। তো আজকের ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। লাইক কমেন্টও চাই কিন্তু, যদি কেমন লাগছে বা কানাডার ব্যাপারে যদি কোনো কিছু জানতে চান সেই ব্যাপারে প্লিজ আমাকে জানাবেন, তাহলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। যাই হোক, স্কুলটা তো আপনারা বহুবার দেখেছেন, জিয়াকে যেহেতু মাঝে মাঝে ছাড়তে আসি, তো সেই রকমই স্কুলের ভিতরে আমি চলে এসেছি একেবারে লাইব্রেরিতে। তো এই যে আর কি জিনিসটা, সেটা হচ্ছে book fair. মানে একটা অন্য কোম্পানি থেকে কিন্তু এই বুকগুলো এইরমভাবে সুন্দর করে সাজিয়ে রেখে গেছে। এটা কিন্তু স্কুলের লাইব্রেরি নয়, স্কুলের লাইব্রেরিতে হচ্ছে, কিন্তু এই যে এখানে যে বই বিক্রি হবে তার যে টাকা বা পয়সা যেটা আসবে আর কি, মানে ডলার আর কি, যেটা আসবে সেটা স্কুলের ভালো কাজেতে সেটা যেটা লাগাতে হবে, লাগাবে আর কি, সেই জন্য এইটি চলছে। তো প্রচুর ছেলেমেয়ে আর কি বই কেনার যাদের শখ আছে বা পড়ার শখ আছে তারা কিনছে। এছাড়াও অনেক ছোট ছোট অনেক জিনিস আছে, যেমন ধরুন ইরেজার আছে, পেন্সিল, পেন, ছোট ছোট ডায়েরি, নোটবুক, অনেক কিছু। চলুন থাকুন আমার সাথে, দেখাবো সব আস্তে আস্তে।
এত সুন্দর সুন্দর বই, আমি এই বই দেখতে ভীষণ ভালোবাসি। আর নতুন বইয়ের মধ্যে একটা যে সুন্দর গন্ধ আছে না, ওইটা এখনও সেই স্কুল জীবনের কথা মনে করিয়ে দেয়। এরই ঘুরে ফিরে এক দু পাতা করে একটুখানি চোখ বুলিয়ে নিচ্ছি আর পড়েও নিচ্ছি। জিয়া যদিও ভীষণ হরার আর কি বই, মানে ভয়ের ধরনের যে বইগুলো সেগুলো পড়তে ভীষণ ভালোবাসে। চলুন থাকুন আমার সাথে। এখানে হরার বই ছাড়াও বেশ কিছু কিন্তু বেশ শিক্ষামূলকও বই দেখতে পাচ্ছি। যেমন ধরুন এই ইনক্লুসিভ যে সোসাইটি আমাদের, তার জন্য মানে বিভিন্ন দেশ থেকে যে এখানে লোকজন এসছে সেই বিভিন্ন দেশের ব্যাপারে, লোকজনের ব্যাপারে, তাদের স্কিন কালার, তাদের কালচার, তাদের খাওয়া দাওয়া, এই যে আলাদা আলাদা রকমের যে মাল্টিকালচারাল ব্যাপারটা, সেইটা কিন্তু অনেক এইরকম বইয়ের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা ভীষণভাবেই শিক্ষণীয় ব্যাপার। কেননা এখানকার যে সোসাইটিটা সেটা কিন্তু ওই বিভিন্ন দেশের ইমিগ্রেন্টদের নিয়েই তৈরি হয়েছে, তো সেইটা বাচ্চাদের মধ্যেও কিন্তু শেখানোটা খুব দরকার। এছাড়াও আরও বেশ কিছু এডুকেশনাল বই দেখতে পাচ্ছি। যেমন জানেন এখানে কিন্তু ছেলে মেয়েদের তাদের তারা যে কী জেন্ডার তারা নিজেরা সেটা ঠিক করে, মানে সেটা কিন্তু যে কারোর ওপর কেউ চাপিয়ে দেয় না। আর সমানভাবে সবাইকে কিন্তু এক এই সমাজে তাদেরকে স্বীকৃতি দেয় আর কি। যাই হোক, সেই রকমও অনেক বই দেখতে পাচ্ছি। এছাড়াও আমার বেশ কিছু বই লাগ মানে যেগুলো একদম ছোট ছোট আর কি কমিক্সের বই, একদম যারা ধরুন বিগিনার তাদের জন্য বেশ বই। বইয়ের প্রতি ভালোবাসা জন্মানোর জন্যও কিন্তু এখানে প্রচুর মানে ব্যাপার আর কি দেখে দেখতে পাচ্ছি যারা করেছে। যেমন ধরুন কি সুন্দর সুন্দর এরকম পোস্টার তৈরি করে আছে আর কি করেছে, অনেক ছবির বই দেখতে পাচ্ছি। আর বেশ কিছু সেন্সারির বই, মানে বেশ বইগুলোর মধ্যে এরকম ধরনের সেন্সারি জিনিসপত্র লাগানো আছে। এই দেখুন অ্যানিম্যালগুলোর বইগুলোর ওপর কি সুন্দর তাদেরই আর কি যে শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই, যেমন দাঁত বা তাদের কোনো কান, মানে এই ধরনের জিনিসপত্র সামনে এমন সুন্দর করে মলাটের ওপর বইয়ের ওপর লাগানো আছে যে দেখলেই যেন মনে হচ্ছে যে এই বইটা এর ওপরে, বেশ সুন্দর আর কি। এই দেখুন এই বইগুলোও দেখুন কি সুন্দর অ্যানিমালের মানে একটা করে সুন্দর জিনিসটা আর কি সামনেটা রেখেছে যাতে বাচ্চারা বেশ আকৃষ্ট হয় আর কি। তো এইখান থেকেই ঘুরতে ঘুরতে আমি দু চারটে বইও কিনে নিলাম, কেননা আপনারা তো বোধহয় জানেন না যে জিয়ার জন্মদিন আসছে, তো জিয়া এবারে তেরো বছরের হয়ে যাবে। তো অলমোস্ট আর কি এবার আমার হয়েই মানে কাছেই এসে গেছে। তো ভাবলাম এইখান থেকেই একটা দুটো বই আর একটু আধটু এরকম গিফট কিনে রাখি, তাহলে আমার সুবিধে হবে। আর ও এইসব জিনিসপত্র ভীষণ পছন্দ করে রাদার দ্যান সাজগোজের জিনিসের থেকে, কেননা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে মেয়ে যখন তারা আস্তে আস্তে টিনেজের দিকে যায় তাদের কিন্তু পছন্দ অপছন্দগুলো একেবারেই অন্যরকম হয়, যেটা অন্য কারোর সাথে কিন্তু মেলানো যায় না। আমি এরকম ছিলাম না বলে আমার ছেলে মেয়ে এরম হবে না, এরকমও কিন্তু নয়। তো তাদের সমস্তটাকে আমাদের স্বীকৃতি দেওয়া উচিত, তাদের দিকটাও বোঝা উচিত। এই দেখুন যে বলছিলাম ছোট ছোট অনেক জিনিস, মানে অনেক ফিজিক্স টাইপের অনেক ছোটো ছোটো, এইগুলো ছোটো ছোটো একটা ব্যাগ টাইপের, যাতে আপনি কয়েন্স টয়েন্স রাখার জন্য বা কোনো ছোটোখাটো জিনিস রাখার জন্য, বা নোটবুক, সেগুলো এত সুন্দর সুন্দর দেখতে যে কি বলবো, সত্যি সত্যি অনেক কিছু কিনতে ইচ্ছা করছে। তবে হ্যাঁ, অবশ্যই দামটা একটু বেশি। ধরুন আপনি এই ধরনের জিনিসগুলো মার্কেটে যদি দু ডলার তিন ডলারে পান, তা সেটাই এই লাইব্রেরিতে মানে এইখানে বিক্রি হচ্ছে প্রায় ধরুন ছ ডলার সাত ডলার করে। যাই হোক, এছাড়াও লাইব্রেরিটা তো মানে ওই দিকটা যেটা স্কুলের যে লাইব্রেরি, তাতে যে কত রকমের বই, চলুন সেদিকটা আরেকটু ঘুরে দেখাই। ভাবছি একটু শ্লোকের জন্য বইপত্র কিনে নেবো, যদিও এখনও পর্যন্ত শ্লোকের যে কী ধরনের বই ভালো লাগে সেটা আমরা এখনও বুঝে উঠতে পারিনি। তবে হ্যাঁ, এটা দেখেছি যে স্পেসের ব্যাপারে আর কোনো দেশের ব্যাপারে জানতে, মানে পৃথিবীর আরও আরও দেশের অন্যান্য দেশের ব্যাপারে জানতে ওর বেশ ভালো লাগে। আর একটা জিনিসের ওপর তার বেশ ন্যাক আছে, সেটা হচ্ছে ইকোনমি। তো কোথায় কী ইকোনমিক্যাল ব্যাপার স্যাপার চলছে সেই ব্যাপারে সে জানতে বেশি পছন্দ করে। তো পেরেন্টস হিসাবে কিন্তু এটা জানাটা খুব দরকার যে আপনার বাচ্চার ন্যাক কোন দিকে, বা কী ধরনের বই, কী ধরনের জিনিসের ব্যাপারে, কী ধরনের টপিকের ব্যাপারে সে কথা বলতে, শুনতে বা জানতে পছন্দ করে। আর টিনেজ একটা অদ্ভুত জিনিস, যদিও আমাদের দেশে মানে যখন আমরা আশির দশকে বড় হয়েছি তখন কিন্তু আমরা এত কিছু জানতাম না। তো বাট এখানে কিন্তু টিনেজকে একটা বিশাল মানে ধরনের লেবেল করে দেওয়া হয়। তো এইখানে মানে এই জায়গাটাতে এসে কিন্তু লোকজন অনেক স্বাধীন হয়ে যায়, অনেক বেশি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো খাওয়া দাওয়া পড়া, তো এইসবের ব্যাপারে তাদের নিজস্ব একটা মতামত তৈরি হয়ে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যাদের টিনেজ বাচ্চারা আছে তারাও নিশ্চয়ই আমার সাথে সহমত। তবে তাদের যদি তাদের বন্ধু হয়ে ওঠা যায় তাহলে কিন্তু অতটা বেশি শক্তও নয় কাজটা। এত লেবেল করারও কিছু নেই, যেটা সময় আসছে সেটা একদিন চলেও যাবে। তো it's okay. তো এই দেখুন এদের আবার মানে একটা পিরিয়ডের পর এই যে ছেলেমেয়েগুলো যাওয়া আসা করছে, মানে আর একটা পিরিয়ডের পর অন্য পিরিয়ডে যাওয়ার সময় তখন কিন্তু এদের আবার বইপত্র চেঞ্জ করে নিতে হয়। তো সেই রকমই একটা চলছে, হয়ে গেছে। আমি ওখান থেকে চলে এসেছিলাম। তো তারপর আর কি বাড়ির অনেক কাজ টাজও ছিল। এই ভিডিওটা আমার আবার অন্য দিনের তোলা ছিল, বলেইছিলাম আপনাদেরকে যে আমার একটা আগে একটু তোলা ছিল, আর এই ভিডিওটা স্যাটারডের জন্য তোলা। তো এখন অলরেডি এপ্রিলের শেষের দিক, এর মধ্যিখানে আবার একদিন বরফও পড়ে গিয়েছিল। তো যে জায়গাগুলো খোঁড়া ছিল ওইগুলোকেই কর্তা পরিষ্কার করছে, আর বাচ্চারাও তার সাথে হাত লাগিয়েছে। জানেনই আমাদের বাড়িতেই চারজনই সদস্য, আর চার চার এই ষোলোটাই হাত, কাজেই সব কাজ আমাদের নিজেদেরই করতে হয় আর কি। তো এই এইরকমভাবে আলু বসানোর জন্য এরকমভাবে গলি গলি টাইপের তৈরি করে নিচ্ছে। তো আপনারা তো জানেন যারা গ্রামে থাকেন, তো আলু এখানের ভেতরে আর কি বসাতে হবে, আর মধ্যিখানগুলো কিন্তু দেয় না আলু। তো এগুলোকে আমরা বলি আর কি আলুর দাঁড় কাটা, যেটা গ্রামে আর কি বলা হয়। আপনাদের জায়গাতে কীরকম কী বলা হয় যদি জানান তাহলে ভীষণ খুশি হব, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা আমার সাথে কানেক্ট করতে পারছেন। আর দেখুন আকাশটা কি সুন্দর থোকা থোকা মেঘ হয়ে আছে না, দূরে দূরে একটা একটা করে, আর একেবারে নীল হয়ে আছে। আমি চারটি এই সুযোগে জামা কাপড় হাতে করে কেচেও ফেলেছি। সবসময় সব জিনিস কিন্তু আমি লন্ড্রিতে দিই না, আপনাদের মতো আমিও অনেক জিনিস হাতে টাতে কাচি, বিশেষ করে কটনের অনেক জিনিস আর কি, যেগুলো আর কি দেওয়া খুব মুশকিল হয়ে যায় লন্ড্রিতে সবসময়। আমি চান টান করে এসে একটু ফটোশ্যুট করছিলাম, আর দেখছি ওদের এখনও হয়নি, তো ওরা এখন ওই বাগানটাকে নিয়েই পড়েছে। তো আজকে যেহেতু ওয়েদারটা ভালো, আজকে এই সমস্ত করে খেতে খেতে আজকে অনেকটাই দেরি হয়ে যাবে বলেই মনে হচ্ছে। তবে চিন্তা নেই, স্যাটারডে তো, তো খুব ভালো করেই ব্রেকফাস্টটা কর্তা বানিয়ে দিয়েছে, তো খেয়েছে সেটাই। তো জিয়া এখন নেই, জিয়া নিজের হোমওয়ার্ক করছে, পরে এসে জয়েন করবে। আর আলুগুলো ভাবছি আমি চলুন এদের কেটে দিয়ে একটু হেল্প করে দিই। আলুর যে ধরুন ওই যে কল যেটা বেরোয়, আমরা আমরা অনেকে চোখ বলি, অনেকে আর কি কল বলি। তো এইখানের ভিডিওটা আমাকে শ্লোক তুলে দিয়েছে, thank you Shlok for that. তো এই যে চোখটা আর কি, মানে যে আলুর যে কল বেরিয়েছে সেইখান থেকে আমি এগুলো কাটছি। একটু দেখে দেখে কাটতে হয় কোন দিকে কোন দিকে বেরিয়েছে। তো একটা আলু থেকে মোটামুটি আপনি মানে তিনটে চারটে করে আর কি বেরিয়ে গেছে, মানে কল বেরিয়ে গেছে, সেই রকম পাশ থেকে আমি সাইড থেকে কেটে নিচ্ছি। খুব একটা ছোট করি না, কেন করবো না আর কি, তাহলে হয়তো আর বাঁচবে না, কেননা এখানে তো আবার খুব বেশি টাইম থাকে না আর কি আলু থেকে এ করার জন্য। এই দেখুন এরমভাবে এভাবে আমি কেটে নিলাম। তো এদের কাজ হচ্ছে ওরা ওগুলো বসাবে। এই দেখুন কি বড় বড় এখন বেরিয়ে গেছে এরই মধ্যে। তো এই পুরো বস্তাটাতে দু কিলো আলু ছিল, আর আমরা এটা কিনেছিলাম ওয়ালমার্ট থেকে। তো আমাদের এইটাতে পড়েছিল ন ডলার মতো আর কি। তো ওই আর কি পাঁচশো চল্লিশ তার মানে দাঁড়াচ্ছে যদি ষাট টাকা করে আমরা আর কি হিসেব মতো করে দেখতে যাই। তো এ দেখুন কত বড় বড় বেরিয়ে গেছে, কিছু জায়গা তো খুব বড় বেরিয়েছে আর কিছু কিছু দেখছি খুবই ছোট বেরিয়েছে। তো এইগুলো আমাদের হতে হতে গাছ বেরোতে বেরোতে ধরুন আরও মাসখানেক পর্যন্ত প্রায় সময় লেগে যাবে, যদি না আবার ওয়েদারটা খারাপ হয় তাহলেই অবশ্য। আর এবার লেগে পড়েছে, জিয়াও এসে গেছে। তো জিয়া ওই আলুটা বসাচ্ছে আর কর্তা মাটিগুলোকে ঠিক করে দিয়েছে। তো বললাম গ্লাভস পরার জন্য, বললো না it's okay. তো এরা অ্যাকচুয়ালি মানে টাচ করতেও পছন্দ করে আর কি এইসব। যাই হোক, তো আমি কেটে দিয়েছি, ওইগুলোকেও বসাচ্ছে আর কর্তা তাকে হেল্প করছে। তবে কর্তা মাঝে মাঝেই বলছে যে আমি নাকি আলু ঠিকঠাক কাটিনি, তো সেই জন্য আমার একটু একটু রাগ হচ্ছে। তো আমি বলেই দিয়েছি যে এরপর যতটা কেটেছি কেটেছি, এরপর থেকে নিজে কেটে নাও। আর তো আমাকে দেখাবে বলছে যে কীরমভাবে কাটতে হয় আর কি। চলুন থাকুন আমার সঙ্গে, কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল please like, share and subscribe করে আমার পাশে থাকবেন।
এরা তো দুজনে কাজ করছে, আর সব থেকে ফাঁকিবাজ যদি কোনো কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের বাড়ির সুপারভাইজার। এই দেখুন চেয়ারে বসে বসে আঙুল তুলে তুলে মানে এই তুলে তুলে বলছে এখানটা বসানো হয়নি, ওখানটা বসানো হয়নি, ওখানটা কেন ফাঁক থেকে গেছে, মানে ইনস্ট্রাকশান দিচ্ছে। যখন আমরা বললাম তখন বলছে এটা নাকি সব থেকে মস্ত বড় একটা বড় রকমের রেসপন্সিবিলিটির কাজ, যে এইরকমভাবে আর কি সুপারভাইজার মানে এরকম এত বড় জবটা যে ও করছে, ম্যানেজারের জব আর কি, চেয়ারে বসে বসে। তো এই যে আমার রাগ হয়েছিল বলে আমি আর বাকি কাটিনি, তারপর থেকে আবার কর্তাই খানিকটা আবার হাত লাগিয়েছে আর দেখাচ্ছে যে কী করে কাটতে হয়। যদিও কানাডা আসার আগে আমি সত্যি বলতে কি কোনোদিন কিন্তু এইসব কাজ করিনি, একেবারেই আমরা মানে জমি ধারের পাশে কোনো দিন যাইনি। বাট এখানে এসে এতখানি জায়গা, তারপর করোনার সময় সত্যি কথা বলতে কি সেরকমভাবে কিছুই কারোর করার ছিল না বলে এই জিনিসটা চালু করেছি। আর তাতে বাচ্চাদেরও ইনভলভও করা গেছে। বাচ্চাদের ওই স্ক্রিন টাইম দেওয়ার থেকে, ফোন আর কম্পিউটারে বসিয়ে রাখার থেকে এই সব কিন্তু করলে অনেক বেশি উপকার হয়। তাহলে লাইফ স্কিলও হয়ে যায়, তারা আগের তাদের নিজের ফিউচারের জন্য অনেক কিছু জিনিস আস্তে আস্তে করা শিখে যায়। অবশ্যই এটা আপনার আমার নিজস্ব মত, হতেই পারে আমার মতের সাথে কারোর অমিল, বাট আমার বাচ্চাদের আমি খুব কম টাইম দিই সেটা স্ক্রিন টাইমের জন্য। আর যদিও সেটা দেওয়া হয় সেটা পড়াশোনার ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে, এরকম নয় যে বসে বসে খুব বেশিক্ষণ ধরে সিনেমা দেখা বা ভিডিও দেখা, এরম ধরনের কিছু কাজের জন্য আমি খুব কম টাইম তাদেরকে, তারা পাই না অ্যাকচুয়ালি, কেননা বাকি জিনিসপত্রের সাথে আমি অনেকভাবে তাদের ব্যস্ত রাখি। ভলেন্টিয়ারি করো, বাকি তোমার কমিউনিটির সাথে যাও, হেল্প করো, যদি তোমার বাড়ির আশেপাশে কোনো বয়স্ক লোকজন থাকে দেখো তাদেরকে গিয়ে, তাদের কোনো দরকার লাগছে কি না, যদি কোনো কাজে লেগে যাও তাহলে অনেক ভালো, রাদার দ্যান বসে বসে একা একা ওই টিভি দেখার থেকে। যাই হোক, এই ছিল আমার আজকে ছোটোখাটো ভিডিও। তো আমাদের হয়েও গেছে মোটামুটি, এবার আমরা বাড়ি চলে মানে ভেতরে চলে যাব আস্তে আস্তে। খাওয়া দিতে খেতে টেতেও অনেকটাই লেট হয়ে গেল, এখন ঘড়িতে প্রায় ধরুন তিনটে বেজে পনেরো মিনিট হয়ে গেছে। তো এরপর আর খেলে আর দেখতে হবে না। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে প্লিজ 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 জানাবেন, তাহলে ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাই ভীষণ ভালো থাকবেন। আবার এরকম ছোটোখাটো কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। রাখি তাহলে, বাই বাই।